মা, মা, মা।
রাজু, রাজু, একটু পিছনে যাও।
সামনে একটা দিছো, 12টা বাজে।
না, না, আমি যাইতাম না।
এই যুদ্ধ শুরু আজ কবে?
আমাদের জন্য সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির বিভিন্ন অংশের কর্মীদের জন্য এবং আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব, পার্টির নেতৃত্ব, সকলের জন্য একটা অত্যন্ত বেদনার দিন। গতকাল রাত 8:30টা নাগাদ আগরতলা জিবি হসপিটালে আমাদের সংগঠনের রাজ্য কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যা কমরেড গৌরী পাল, খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা এবং প্রশাসনিক কাজে তিনি একসময় জেলা পরিষদের সহসভানেত্রী ছিলেন, আবার খোয়াই নগর পঞ্চায়েতের চেয়ারপারসন ছিলেন। সংগঠনের নানা স্তরে তিনি কাজ করেছেন দীর্ঘদিন। সব কিছু মিলিয়ে তিনি গতকালকে জিবি হাসপাতালে ব্রেন স্ট্রোকে মারা যান আকস্মিকভাবে। আমরা রাত্রে, অনেক রাত্রে খবরটা পাই, 9টা নাগাদ। তারপরেও বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করে নিয়ে আসি। কমরেড গৌরী পাল অত্যন্ত দক্ষতা সম্পন্ন কর্মী ছিলেন, নিরহংকারী, সহজ সাধারণ জীবনধারা, সংগঠনের পার্টির সর্বক্ষণের কর্মী, পার্টি ছাড়া, সংগঠন ছাড়া তার জীবনে আর কিছু ছিল না। তো আজকে বলতে হয়, কমরেড গৌরী পালের অনুপস্থিতি আমাদের সংগঠনের জন্য বিরাট ক্ষতি, বিশেষ করে খোয়াই মহকুমার ক্ষেত্রে। এরকম একজন গুরুত্বপূর্ণ কমরেড, এরকম একজন দায়িত্বশীল কমরেড, নিরহংকারী এবং অত্যন্ত দক্ষতা সম্পন্ন কমরেডের অকালে প্রয়াণ অত্যন্ত বেদনার। আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।